মোবাইল বাজে। দিলাম, কার মোবাইল বাজে? সব কি ডিসকাউন্ট? 600 টাকা থেকে শুরু। ওটা কি 600 না 650 ওগুলা? হ্যাঁ, ওটা কি 600 না 650? এটি
650 আর 1700।
1700 সব অফার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। বিপ্লব জুয়েল পারই বলছে যে আজকে কি নিউ মার্কেট খোলা? না, আজকে নিউ মার্কেট বন্ধ, সবই বন্ধ, শুধু আমাদের পূর্ণিমা শাড়ি খোলা আজকে আপনাদের জন্য। আপনার জন্য আমরা খোলা রাখছি। যারা কেনাকাটা করবেন চলে আসেন আমাদের শোরুমে ইনশাল্লাহ। যারা কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসেন। আর এখন এই মুহূর্তে আপনাদেরকে আমরা 650, তারপর হচ্ছে 1700 একটা বড় ধরনের অফার দিব ইনশাল্লাহ। এই দুইটা অফার থাকবে এই লাইভের মধ্যে, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ, পুরো লাইভ শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, পুরো লাইভ শেষ পর্যন্ত দেখবেন। বড় ধরনের অফার দিব আপনাদেরকে। এখন লাইভটা শেয়ার করে দেন, লাইভ শেয়ার করে দেন। আর আজকের অফারটা আজকে নিতে হবে, এই অফারটা আজকে নিতে হবে।
এই অফারটা আজকেই নিতে হবে, আজকে দেখার সাথে সাথে অনলাইনে অর্ডার করতে হবে, আজকে ছাড়া নিতে পারবেন না। আজকে ছাড়া নিতে পারবেন না, এই অফারটা আজকে নিতে হবে। এটা সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে লাক্সারি রেডি ড্রেস, এটা পার্টি ওয়্যার ড্রেস। দেখেন এখানে কাজটা, এখানের মধ্যে পাল, কাশ্মীরি সুতা, সিকোয়েন্স, পালের কাজ, কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর। এবং গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কত আনকমন দেখেন। গলার ডিজাইনটা কাছে আসো, গলার ডিজাইনটা দেখাও, গলার ডিজাইনটা অনেক সুন্দর। এখানে তো পালের কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইন বোন। এই ড্রেস অনেক দামি ড্রেস, এটা ফুল স্লিভ ইনার দেওয়া আছে, হাতার মধ্যে খুব সুন্দর কাজ। এই যে দেখেন ড্রেসটা, একটা স্ক্রিনশট নেন, এটা আজকেই অনলাইনে অর্ডার করে নিতে হবে, আজকেই শেষ সুযোগ। এটা থ্রি পিস, এটা ready three piece, luxury ready three piece, প্যান্টটা এটা। এবং বডি সাইজ পাবেন 38 থেকে 44, বডি সাইজ পাবেন 38 থেকে 44। দামি ড্রেস, লাক্সারি ড্রেস। আমরা এই মুহূর্তে আপনাদেরকে এটা বড় অফার দিচ্ছি ইনশাল্লাহ। এটা হচ্ছে দেখেন ড্রেসটা স্ক্রিনশট নেন, পুরো ড্রেসটা স্ক্রিনশট নেন, পুরো দূর থেকে দেখাও ড্রেসটা, দেখাও যে কত সুন্দর ড্রেস, কত আনকমন ড্রেস এটা। এটা আজকের মধ্যেই নিতে হবে, আজকের মধ্যেই নিতে হবে এই রেডি থ্রি পিসটা, luxury ready party three piece, luxury ready party three piece, chiffon কাপড়ের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটিফুল ড্রেস এটা,
কালো করে নিয়েছি।
সর্বোচ্চ কোয়ালিটিফুল ড্রেস এটা। এটা কিন্তু সেই বোন, এটা কিন্তু অনেক সুন্দর, কালারটা ফিরোজা, এটার কালারটা ফিরোজা। কাজটা দেখেন এখানে ডিজাইন কি করছে, পাল, সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, অনেক সুন্দর একটা মাল্টি মিনাকারি কাজ করছে। নিচের প্যানেল এবং হচ্ছে দেখেন গলার ডিজাইন, গলার ডিজাইনের মধ্যে পালের কাজ, স্লিপের মধ্যে খুব সুন্দর কাজ। এটা প্যান্টটা সব রেডি থ্রি পিস, 38 থেকে 44 পর্যন্ত সাইজ, বডি সাইজ থাকবে, লম্বা থাকবে 45 প্লাস। এই যে দুপাট্টা, এটা মাশাআল্লাহ অনেক আনকমন, অনেক আনকমন বোন, তাড়াতাড়ি করে নেন, ঝটপট করে স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। অনেক আনকমন ড্রেস দিচ্ছি, কোয়ালিটি ফুল ড্রেস দিচ্ছে, এটা বড় ধরনের অফার দিচ্ছে আপনাদেরকে, জলদি স্ক্রিনশট নিয়ে নেন। সব লাক্সারি শিফন কাপড়ের মধ্যে, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 1700 টাকা। এটা 3800 টাকার ড্রেস, 1700 টাকা আজকের জন্য অফার দিচ্ছি। এবং 650 টাকার একটা অফার দিব, আপনারা লাইভে থাকেন, এই লাইভের মধ্যেই 650 একটা অফার দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। এটা কালার কি যে সুন্দর, এটা কালারটা বোন দেখেন, এটা কালারটা কত সুন্দর করছে, এটা কালারটা আরো আনকমন করছে, হালকা পেস্ট গ্রিনের মধ্যে এত চমৎকার বডির কাজ দেখেন, কাজ, ফিনিশিং, ডিজাইন, গলার ডিজাইন দেখেন, গলার কাজগুলা কতটা আনকমন দেখেন, সেই সুন্দর দেখেন, সেই সুন্দর ড্রেস বোন এটা, সেই আনকমন ড্রেস বোন এটা। স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি, অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি, দামি ড্রেস দিয়ে দিলাম। এই যে প্যান্টটা, এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি প্যান্ট, সম্পূর্ণ রেডি প্যান্ট, প্যান্টটা দিলাম। এবার থ্রি পিস, সব থ্রি পিস, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে এটা lavender colour, light lavender colour, চমৎকার কালার, চমৎকার। একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার অসাম। মাত্র 1700 টাকায় 3800 টাকার ড্রেস পাচ্ছেন 1700 টাকা অফারে। 3800 টাকার ড্রেস পাচ্ছেন 1700 টাকা অফারে। এই যে প্যান্ট, এটা প্যান্ট, এই যে দুপাট্টা। এটা সুযোগ শুধুমাত্র আজকের জন্য, এক্ষুনি অর্ডার করেন অনলাইনে। যে দুপাট্টা এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, স্ক্রিনশটটা নেন। সেই সুন্দর ড্রেস এটা। ওড়নায় কাজ দেখেন তো, ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইন করছে কি, এই ওড়না যে কাজ করছে, একটা দামি ড্রেসেও এত কাজ থাকে না বোন, একটা দামি ড্রেসের মধ্যে এত কাজ থাকে না। আমরা 1700 টাকা দিচ্ছি, আর ওড়নার দাম আছে 2000, শুধু ওড়নার দাম। এটা হচ্ছে অলিভ কালার, আল্লাহ কালারটা দেখাও কতটা অসাম কালার, অলিভ কালার, এতটা সুন্দর কালারটা, এতটা সুন্দর কালার, আল্লাহ এতটা সুন্দর করছে। দেখেন তো, দেখেন তো একবার কালার কত সুন্দর করছে, ডিজাইন দেখেন তো, কোয়ালিটি দেখেন তো, কতটা আনকমন দেখেন তো বোন। তাড়াতাড়ি স্ক্রিনশট নেন, জলদি স্ক্রিনশট নেন। দামি একটা ড্রেস, অলিভ কালারের মধ্যে, শিফনের মধ্যে লাক্সারি ড্রেস। এটা প্যান্টটা, এটা এই যে দুপাট্টাটা, সেই আনকমন। জলদি স্ক্রিনশট নেন। এক্সক্লুসিভ কাকে বলে দেখেন, এই ড্রেস দেখলে বুঝতে পারবেন এক্সক্লুসিভ কাকে বলে। দামি ড্রেস দিচ্ছি, 1700 টাকা অফার দিচ্ছি, 3800 টাকা ড্রেস মাত্র 1700 টাকায় অফার। এবং এই লাইভে 650-এর অফার দিবে একটা, থাকেন লাইভের মধ্যে, এটা শেষ করে তারপর 650 দেখাবো। এটা যে কত আনকমন, লাইভটা শেয়ার দিয়ে, এটা কালারটা পিঁয়াজ কালার বোন, লাইভ শেয়ার দেন, কমেন্ট পড়ো, শুধু দাঁড়া থাকো না, কমেন্ট পড়ো। এই যে এটা হচ্ছে পিঁয়াজ কালার, কতটা সুন্দর কালার, আল্লাহ সেই সুন্দর কালার, ডিজাইন কি, ফিনিশিং কি এগুলার। এই যে নিচের প্যানেল, স্লিভ অনেক গর্জিয়াস বোন। এই যে প্যান্টটা, এই যে দুপাট্টা, সেই আনকমন ড্রেস আপু, নেন তাড়াতাড়ি নেন, জলদি করে নেন।
প্রাইস কত?
মাত্র 1700, 1700, 3800 টাকা ড্রেস, 3800 টাকা ড্রেস, মাত্র 1700 টাকা অফার, আজকের জন্য অফার। আজকে অনলাইনে নিতে হবে, দোকানে এসে নিতে হবে।
সাইজগুলো বলো।
সাইজ 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, লম্বা 45 প্লাস। এগুলো party dress, luxury party dress. এটা দেখেন তো, এটা কালোটা, কালোটা কার চাই, কালোটা কার চাই দেখেন তো, কালোটা কত স্মার্ট।
পাকিস্তানি ড্রেসের ডিসকাউন্ট চাই ভাইয়া।
এটা দিলাম তো, এই যে দিলাম তো, এই যে পাকিস্তানি ড্রেসগুলো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, সকাল থেকে ডিসকাউন্ট দিচ্ছি পাকিস্তানি ড্রেসের উপরে। এটা কত সুন্দর, একদম ডিপ কালো কালার, নিচের প্যানেল থেকে শুরু করে অল সাইড কাজ। এগুলা 3800 টাকা ড্রেস ছিল, আমরা 1700 টাকা অফার দিয়ে দিচ্ছি। প্যান্টটা সব 3 piece, luxury ready 3 piece, party 3 piece.
এগুলো সাইজগুলো
সাইজ 38 থেকে 44, লম্বা থাকবে 45 প্লাস। এই যে প্যান্টটা, এই যে দুপাট্টাটা, দেখেন ড্রেস দেখেন, খানদানি কাকে বলে দেখেন, খানদানি জিনিস দিয়ে দিলাম 1700 টাকা অফারে, শুধু আজকের জন্য অফারটা বল।
আজকে আসলে নিতে পারবো?
হ্যাঁ, আজকে আসলে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এটা দেখেন তো, এটা ম্যাজেন্ডা কালার, কালারটা কি ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা একদম রানী গোলাপি, চমৎকার একটা কালার, এটা রানী গোলাপি কালার। কতটা আনকমন করছে, আল্লাহ কত সুন্দর করছে এটা। দেখেন এটা ডিজাইন, ইস কি কাজ করছে দেখছেন, পালের ডিজাইনটা দেখছেন, পাল সিকোয়েন্স কাশ্মীর সুতার কাজগুলো দেখছেন, ফিনিশিং কি, ফিনিশিং কি, এক একটা ড্রেসের অনেক দামি ড্রেস বলে এগুলা। শুধুমাত্র আমরা ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে অফারে কমে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টা দেখেন কতটা আনকমন ড্রেস, কতটা আনকমন ড্রেস আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1700 টাকা অফারে, 1700 টাকা অফারে। জলদি নেন, এই মুহূর্তে এক্ষুনি অর্ডার করেন। আজকের জন্য 3800 টাকার ড্রেসটা মাত্র 1700 টাকা অফার। তো আমি এখন 650 টাকার অফার দেখাবো আপনাদেরকে। এই লাইভের মধ্যে 650 টাকার ড্রেসের অফার দিব আপনাদেরকে বোন, দেখতে থাকেন। একটা লাক্সারি ড্রেস দিব, এই ড্রেসটার দাম 2000 টাকা, কিন্তু দিব 650 টাকা। 2000 টাকার ড্রেস 650 টাকা অফার। আর শুধুমাত্র সুযোগ আজকেই, এক্ষুনি নিতে হবে। এটাও সম্পূর্ণ রেডি করা, এটারও বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত। এখানে ডিজাইন দেখেন, এগুলো কিন্তু সুতার সিকোয়েন্সের কাজ, সুতার সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ পুরোটা বডিতে। দেখেন গলা পর্যন্ত, এই যে এই গলা পর্যন্ত কাজ করা, দেখছেন ডিজাইনটা খেয়াল করেন, সম্পূর্ণ রেডি করা। এটা 650 টাকা অফার। এই যে প্যান্টটা, এটা এই যে প্যান্ট, সম্পূর্ণ ম্যাচিং এর প্যান্ট, এই যে ম্যাচিং কাপড়ের প্যান্ট, এই যে প্যান্ট, এটা ড্রেস, এটা স্ক্রিনশট নেন। মাত্র 650 টাকায় কাজ করা রেডি ড্রেস, রেডি ড্রেস, 2000 টাকার ড্রেস 650 টাকা অফার। এটা এই মুহূর্তে এখনকার জন্য, আজকের জন্য 650। এটা একটু দেখাও, এটা আরেকটা ডিজাইন, এটাও কাজ করা সম্পূর্ণ বডিতে। 2200 টাকার ড্রেস 650। অসম্ভবের কিছুই নেই, কারণ আমরা আপনাদেরকে অফার দিই সম্পূর্ণ। এই যে দেখেন কাজগুলো দেখেন, গলার ডিজাইনগুলো দেখেন, গলার এতটা সফট কাপড়, এতটা প্রিমিয়াম কাপড়, সেই আনকমন কাপড় আমরা মাত্র 650-এ দিচ্ছি। এই যে প্যান্টটা, এটা আমরা মাত্র 650-এ দিচ্ছি। স্ক্রিনশট নেন, তাড়াতাড়ি স্ক্রিনশট নেন, মাত্র 650 টাকা।
প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল থাকবে 38 থেকে 44 পর্যন্ত। 600 টাকা ড্রেসগুলো থ্রি পিস না টু পিস?
এটা কালো কন্ট্রাস্ট, এই যে, হ্যাঁ এগুলো টু পিস, এগুলো প্যান্ট সহ টু পিস।
এগুলো কি থ্রি পিস না টু পিস?
এটা 2200 টাকা দামের বোন, এই ড্রেসটা 2200 টাকা দামের, এই 650 টাকার গুলা কিন্তু আমরা 650-এ অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ কাজ করা পার্টি ড্রেস, যে কোনো জায়গায় বাইরের জন্য বাইরের সাথে ঘুরতে যাবেন, সেই সব চমৎকার লাগবে, অনেক মানাবে, সেই সুন্দর, এগুলা অনেক আনকমন। এই যে প্যান্ট, এটার প্রাইসটা মাত্র 650 টাকা অফার, তাড়াতাড়ি নেন।
এগুলো কি 46 সাইজ হবে?
হ্যাঁ হবে, অর্ডার করেন পাবেন, অর্ডার করেন পাবেন। এটা আবার কটন ফ্যাব্রিক, এটা আবার সম্পূর্ণ কটন কাপড়।
মাত্রই আসছে এটা।
এই যে কটন ফ্যাব্রিক। আর এটা দেখেন, এটা হচ্ছে যে গলার হাতার কাজটা, হাতার মধ্যে কিন্তু এটা আলাদা ইয়োক দিছে এবং সম্পূর্ণ কাজ করা ইয়োক। এটা খুবই চমৎকার, দুইটা হাতার মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এই যে এটাও একদম প্যান্ট সহ টু পিস। এই যে দেখেন, এই যে প্যান্ট, এইটা প্লাজো স্টাইলের প্যান্ট, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ। স্ক্রিনশট নিয়ে নেন। আমরা মাত্র 650 টাকা দিচ্ছি। এগুলো 2200 টাকার ড্রেস, 650 টাকা দিচ্ছি। আজকেই নিতে হবে, আজকে যত অফার দিচ্ছি আজকেই নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন কটনের মধ্যে, সিল্কি কটন এটা। ও ড্রেসের কাজ, কারুকার্য। এই যে স্লিপের ডিজাইনটা দেখেন, খেয়াল করেন, সামনে আসো, এই যে দেখাও স্লিপটা সম্পূর্ণ কাজ করা, এই যে সম্পূর্ণ কাজ করা স্লিপে, খুবই চমৎকার। 650-এ যেটা দিচ্ছি এগুলো সব 2200 ড্রেস, এগুলা 650। আর এই অফারগুলো আজকেই নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।